নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। কিন্তু এই পূজা চলে এসেছে, তা পূজার মা কিন্তু এই অর্জুন গাছের ছাল আর নিম গাছের ছাল কিন্তু পূজার ভাইদের পাঠিয়ে দিয়েছে। কিন্তু এখন আমি এই ছোট ছোট করে কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার এই কেটে নিয়েছি, এবার ফের একটু ধুয়ে দেবো। ধুয়ে দেওয়া সুন্দর করে মেলে দিয়ে শুকিয়ে এই কোটোর মধ্যে রেখে দেবো। দিয়ে প্রতিদিন এই সন্ধ্যাবেলা করে একটু ভিজিয়ে রাখবো আর সকালে করে একটু করে খেতে দেবো। কিন্তু এই জলটা খেলে কিন্তু খুব সুন্দর, এমনি ভালো লোকেও খেতে পারে, অসুখ লোকেও খেতে পারে, কিন্তু খেলে কিন্তু উপকার। কিন্তু সব জায়গায় পাওয়া যায় না এই অর্জুন গাছটা। এই অর্জুন গাছ, নিম গাছটাও সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই অর্জুন গাছটা সব জায়গায় পাওয়া যায় না।
নিম গাছ পাওয়া যায়, অর্জুন গাছ পাওয়া যায় না। মাদের বড় একটা গাছ আছে,
আমাদের এখানে তো নেই বললেই চলে, আমি তো এখন দেখিনি আমাদের এখানে। কিন্তু আমার বাপেদের একটা ছিল আর আছে, কিন্তু সব জায়গায় এটা পাওয়া যায় না। এই অর্জুন গাছটা কিন্তু খুব ভালো জিনিস।
ওগুলো গুছানো হয়ে গেছে। পাশে অনেক সর্ষে গাছে হয়েছিল,
আর এই সর্ষে গাছগুলো তো পূজা আগে যা ফেলেছিল সেগুলো তো হয়েছে, কিন্তু এখন সকালবেলা কিন্তু রিমির দাদু ভালো করে ডলে ডলে আর সব রোদে দিয়ে গেছে। আমি তখন রান্না করছিলাম, তাই এবার আমি কিন্তু এইগুলো সুন্দর করে ঝেড়ে নেব। মরমরে হয়ে গেছে, দানা সব বেরিয়ে গিয়েছে, দেখো
আর এর মধ্যে হ্যাঁ দেখো, এগুলো কিন্তু আমাদের বাগানেরই সর্ষে হয়েছে,
কত সুন্দর হয়েছে। আমার এসে বলতেছে কি, বলে সর্ষে চাষ করলে খুব ভালো তো, এই কটা সর্ষেতে এতগুলো সর্ষে হয়েছে, দারুণ সর্ষে হয়েছে।
অনেক সর্ষে হয়েছে।
দেখো পুরো দোকানের মতন অনেক সর্ষে।
দোকানে একটু বড় বড় হয় কিন্তু।
কিন্তু আমরা এমনি ঘট পুজো করে বলে দুটো একটা গাছ হয়েছে, তাই দিয়ে দেখো কত সর্ষে হয়েছে।
হ্যাঁ,
এটা কুলে ফেলে কিন্তু এখন আমি ঝেড়ে নেব। এর মধ্যে আর কিছু নেই, বেরিয়ে গিয়েছে সব, এখানে পড়ে গিয়েছে। এবার আমি কিন্তু এগুলো সুন্দর করে ঝেড়ে নেব।
মা এইভাবে চেলে চেলে যে খোসাগুলো সেগুলো বাদ দিয়ে দিচ্ছে, আর এরপরে যা সর্ষে আছে সেগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবে।
পুরো দুচালা করে সব বেরিয়ে গিয়েছে, কিন্তু
খোলার মধ্যে কিছুই নেই, পুরো ফাঁকা খোলা।
কুলোতে সব গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ভালো সুন্দর করে ঝেড়ে নেব। গাছের সর্ষে কিন্তু তুমি ভালো করে বেটে, জানো পূজা, ভালো করে বেটে আর সর্ষের তেল দিয়ে খেয়ে দেখবে, এ এত ঝাঁঝ তুমি খেতেই পারবে না। সুন্দর করে ঝেড়ে নিয়ে নিচ্ছি, এখন আমি থালায় ঢেলে নেবো।
কতটা হয়েছে শুধু দেখো।
100-150 হয়ে যাবে। তো এই তো দেখা যাচ্ছে 200 সর্ষে হয়ে গেছে।
হ্যাঁ,
সামান্য নুনের জন্য, খেলা করার জন্য, ঘট পুজো করার জন্য দিয়েছি আমি, আর তার জন্য দেখো কত সর্ষে হয়েছে, মনে হয় 200 সর্ষে হয়ে গেছে।
মাদের বাড়ি আপনারা দেখেছেন যে পিসি কত লাল আলু যেটা বলে, লাল আলু তুলেছিল গাছ থেকে। তো আমি বলেছিলাম পিসি আমাদের বাড়িতে গাছ হয়েছে, বলে বাড়ি যাবি গিয়ে সব তুলে দেখবি গোড়ার কাছে গাছ হয়ে, গাছের কাছে আবার লাল আলু হয়েছে। তো মার বললাম, মা চলে এসেছে বাগানে, এসে এখন এখন গোড়া খুঁজছে, গোড়া খুঁজছে কোথায় আছে,
প্রচুর গাছ হয়েছে কিন্তু, হ্যাঁ প্রচুর গাছ হয়েছে, কিন্তু আমি এখন গোড়া খুঁজে পাচ্ছি না।
আবার কুপিয়ে বসিয়ে দিতে বলেছে।
আচ্ছা আমি দেখবো চেষ্টা করে কত দূরের গোড়াগুলো গিয়েছে।
তুমি এখন তোলো।
একটা গোড়া এখন পেয়েছি, গোড়া পেয়েছি খুঁজে, আছে কি?
আরে বেশি না হোক, যদি নাও হয় ফের বসিয়ে দিতে বলেছে, না হলেও বসিয়ে দিতে বলেছে।
হ্যাঁ
তুমি দেখো না, গাছ নতুন হতে পারে বা পুরাতন হতে, আমার তো অনেকদিন আগেকার গাছ জানো। মা সবে শেষমেশ ফল খুঁজে পেয়েছে।
পেয়েছি।
আর হয়েছে হয়তো, আমরা কোনো বছরই বসাই না, এই প্রথম, দেখা যাক কি হয়।
হ্যাঁ
এগুলো জানো মোটা হতো মনে হয় নাকি তা কি জানে।
হুম, আমার তো ভালো পোতা হয়নি না, ওই জন্যই তো ওপরে ওপরে আমরা জানি না নতুন।
হ্যাঁ তুমি তো কোপ মারলে গায়ে নাকি?
হ্যাঁ এটাই শিকড় তো, এই
ও সাদা, ওইটাই আমি ভাবলাম ফল।
না, এই তো এখানেই আছে।
দেখা যাক, ফের আবার খুশি এখানেই বসিয়ে দেবে।
হুম, হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ তুমি তো কেটে ফেলে, কেটে ফেলেছো, ওর নিচে মনে হয় আরেকটা আছে টুকরো।
এই দেখো একটু কেটে পেয়েছি। ও এর সাথেই ছিল গো।
এইগুলো বড় বড় হয় তা আমরা জানি না তো, আর কিভাবে বসানো, যাই করে ফেলে দেওয়া হয়েছিল বলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইভাবে সব তুলতে হবে, কিন্তু যা আছে সব তুলে আবার রুইয়ে দেবো।
দেখা যাক কি হয়। মা এখন আরো একটা গোড়া পেয়েছে। এবছর যা হয়েছে হয়েছে, তুমি ভালো করে লাগিয়ে দেবে, আবার সামনের বছর দেখা যাবে।
হ্যাঁ
দেখা যাক এটা কি হয়েছে। খোলা মাটিতে হয়েছে, বড় হয়েছে বলে মনে হয় না।
ওই জন্যই তো বড় হয়নি।
কেমন খোলা মাটি ভর্তি এখানে। এখানে একটা আলু দেখা গেছে, তো দেখা যাক। এই আলুটা আবার গোল আলু হয়েছে মনে হচ্ছে,
হ্যাঁ গাছে পেঁপা হয়ে গাছ পোকায় খেয়ে নিয়েছে, কিন্তু পেকে গিয়েছিল, মনে করেছিলাম পেড়ে খাবো।
পাখি খেয়েছে।
তাই এই পেঁপা গাছটা এত তিতো এত তিতো খেতে পারি না, ওই জন্য ইচ্ছা করে পারিনি বলে পাখি খাচ্ছে, তা ওরা একটু খেয়ে বাঁচুক, আর কোথায় যাবে, একটু খাক।
থাক।
কত লাল আলু গাছ, কিন্তু আমরা জানি না চাষ করতে, কিন্তু আলু গাছ তো ছড়িয়ে দিয়েছিলাম, তা প্রচুর হারে গাছ হয়েছে, কিন্তু একটা ফল পাইনি। ফল কিন্তু এইটুকুনি হয়েছে। তা সে যাই হোক, সেই পূজার পিসিমা যেভাবে দেখে দিয়েছে কিন্তু আমি সেইভাবেই এবছর চাষ করব। আমি ওরকম ছোট্ট ছোট করে আলটা বানিয়ে নেবো, নিয়ে আর ওরকম গর্ত খুলে খুলে দেখে দেখে রাখবো, দেখবো সামনের বছর কেমন হয়। কিন্তু পরের ভিডিও দেখতে পাবে সত্যি।
পরের ভিডিও দেখতে পাবেন এগুলো বসায় বসানো।
কিন্তু এবছর যা মিস গেছে গেছে যাক, কিন্তু আমারও আফসোস হচ্ছে পূজার পিসিমার কিন্তু এত গাছ হয়নি, কিন্তু অত আলু হয়েছে, কিন্তু আমার এত গাছ হয়েছে আমি একটা ফল পাইনি, কিন্তু দুঃখের বিষয় এখানটাই।
অল্প গাছে অনেক ফুল, হ্যাঁ অনেক ফল দিয়েছে।
কিন্তু চেষ্টা করবো, দেখবো, চেষ্টা করবো পূজার পিসিমার মতন আমি করতে পারি কিনা।
দুঃখ করো না, সামনের বছর দেখা যায়।
তা আমি আশা করি আমিও বাগানে আছি, দেখবো একবার দেখলে আমি কিন্তু ঠিক পারবো।
হ্যাঁ,
তা ঠিক আছে, এগুলো আমি ঘরে নিয়ে চলে যাই, নিয়ে আমি আগে আলতা মতন করে ওরকম ছোট্ট ছোট করে আলতাগুলো বানাবো, বানিয়ে জায়গা কুপিয়ে তারপর আমি বসাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত জোরে আলু হয়েছে, ওই জন্য আমি বলতেছি আমার খুব দুঃখ, কিন্তু পুঁতলাম কিন্তু তো হলো না, কিন্তু এই কটাই আলু হয়েছে, তা কিন্তু তেমনই আছে।
তুমি যেমন পুঁতেছো তেমন দিয়েছে।
ঠিক আছে, আলুটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে এখনই।
গোল কত রকম ডিজাইন হয়েছে বলো।
আমি কিন্তু কাঁচা কাঁচা এই আলু খাই, কিন্তু কিন্তু হেভি লাগে কিন্তু এই আলুগুলো।
বাবা আসছে ওদিকে।
তোমার বাবার এখন ছাড়ি দিলে খেয়ে নেবে সব, এভাবে রান্না করতেই দেবেন। এই কটা আলু তো এক্ষুনি ছাড়ি দিলে কাজে থেকে আসতেছে তো এক্ষুনি খায় খেয়ে নেবে সব।
আগের ভিডিও আপনারা দেখেছেন যে একটা পেঁপে পেকে গেছে, পাখি খেয়ে নিয়েছিল, ওখানে রেখেছি দানাগুলো নেবে বলে। আজকে সেই পাখি এসছে পেঁপের মানে গন্ধ শুকে শুকে, পাকা পেঁপের গন্ধ শুকে শুকে এসে দেখেছেন কিভাবে খাচ্ছে। এইভাবে কিন্তু পুরো পেঁপেটাই খেয়ে নেবে যদি ওখানে থাকে। কিন্তু যা খাচ্ছে খাক, একটু পরে গিয়েই কিন্তু আমি দানাগুলো সব নিয়ে আসবো। এখনও খেয়ে নিক কিছুটা, কারণ সেই তো আমার ফেলে দিতে হবে, ওই খাক।
এই বেটা পাখি খেয়েছে, কিন্তু খুব দুঃখের বিষয় আমরা কেউ খেতে পারিনি। কিন্তু এত খারাপ লাগতেছে, এত বড় পেঁপা, এই পেঁপাটা এত মিষ্টি বলার মতো নয়, কিন্তু খেতে পারিনি। যাই হোক পাখি খেয়েছে খাক, কিন্তু এখন এইভাবে দানাটা কিন্তু আমি বের করে নেবো।
আগের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম।
দানাগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই গাছের পাকা পেঁপা যদি খেতে পারতে তোমার কত উপকার হতো বলার মতো না।
ওটাই তো,
কি দুঃখ লাগতেছে সত্যি আমার।
ওরা একটু মোটা হতে চাচ্ছে খেয়ে। অনেক দানা।
দানাগুলো খুব সুন্দর পুষ্কল হয়ে গেছে।
ওখানে ফেলে রেখে দেবে, পাখিগুলো এসে আবার খেয়ে নেবে, নষ্ট করে লাভ নেই।
না না, ওরা হয়তো আসতেছে খালি, তা আমি শুধু এই দানাটা নেবো বলে ওই জন্য একটু খেতে দিইনি, ওনে দিয়ে দেবো, ওরা খাবে। একটা দানা নষ্ট করা যাবে না। এ এত সুন্দর পেকে গেছে দানাটা, সেন্ট বেরোচ্ছে দেখেছো?
আহ কি সুন্দর সেন বাড়াচ্ছে,
মনে হয় এক্ষুনি খেয়ে নি।
পুরো ভালো। শুধু উপরে একটু পাখি খেয়েছে বলেই আমরা খেলাম না।
কিন্তু তখন কিন্তু এইগুলো বাঁচতো না, পাখি খেয়েছে কি আছে, মুখটা কেটে কেটে ফেলে দিয়ে খেয়ে নিত। কিন্তু এখন যা দিনকাল উঠেছে বাবা, একটু পাখি বলো আর পোকায় বলো, একটা জিনিসই যদি টাচ করেছে খাওয়ার না, একদম খাবে না, খেলেই তাতে ক্ষতি বই ভালো নয়। দরকার নেই বাবা আমার একটা পেঁপিয়ে খেয়ে।
এইগুলো দানা হবে। পেঁপে খাওয়ার সুবিধা করে দিচ্ছে, তোমার গাছে আর পেঁপে থাকবে না কিন্তু। যাই
না, ওরা যখন কষ্ট করে একটা নিয়েছে এখানে রাখি, এসে খাবে কিন্তু নষ্ট করবে না ওরা। খাচ্ছে,
তুমি বলছো তো, তুমি শুধু দেখো, একটু পরেই চলে আসবো, ওরা ডাকছে ওদিকে।
আমরা এখান থেকে চলে গেলেও আসবে।
রিমি পরে বাড়ি চলে এসেছে, এখন একটু হরলিক্স করে দিয়েছি, এখন খাবে।
ধরলাম।
একটু হরলিক্স খেয়ে নিচ্ছে বিকালে, পড়ে তো চলে এসেছে, আসার পর একটু হরলিক্স খাচ্ছে এখন, তাই তো মা? বাবা ঘুম হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন
সাদা গুড়
কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
এখন তুমি কি করছো? বিস্কুট?
হ্যাঁ।
হরলিক্স আর বিস্কুট খাচ্ছ?
হুম।
খেয়ে নাও।
আমি যখন অনেকক্ষণ রাখি না, তুলে দিই, তারপরে তো শক্ত হয়ে থাকে।
হুম হুম।
ও, আমি আবার বুঝতে পেরেছি আইডিয়া।
একটু আগে দেখাচ্ছিলাম একটা পাখি খাচ্ছে, এখন উপরে দিয়েছে মা, দুটো পাখি দুপার থেকেই খাচ্ছে, মনের আনন্দে একদম খাচ্ছে, কেউ কিছু বলছে না, ভাবছে এদিক ওদিক তাকাচ্ছে আর খেয়ে যাচ্ছে আপন মনেই। ও কি আনন্দ। আবার কাকও এসে গেছে। বাবা এখন পেঁপে গাছের ওখানে গেছে, গিয়ে পেঁপে পেড়ে নিচ্ছে, অল্প একটু পেকেছে। হ্যাঁ হ্যাঁ পেড়ে নাও।
দেখো আটা
বাবা হাত পাবে বলে উপরে উঠে গেছে।
ছিল, তা বাজারে দেখতে পাচ্ছে, গিয়ে দেখে না যে কত সুন্দর মোয়াটি মাছ বিক্রি হচ্ছে। তা আমার কাছে ফোন করেছিল, আমি বলেছি নিয়ে আয় এই মোয়াটি মাছ, একটু পূজার জন্য অল্প করে একটু ঝোল করে দিই, তাই নিয়ে এসেছে। মাছটা কিন্তু খুব ভালো লাগতেছে, জ্যান্ত মোয়াটি মাছ, দেখুন কত সুন্দর।
এই মোয়াটি মাছ আর এই কলার পেঁপে আলু কেটে নিয়েছি, এইগুলো দিয়ে আর মোয়াটি মাছ দিয়ে একটু আছলে করবো, পূজা খাবে আর ওই সবাই খাবো।
সবাই মিলে খাবো।
আর একটা বাড়তি তরকারি করবো না।
আর এটা একটু বড়।
সজনা ফুল গুঁড়িয়েছি, দেখো কত, এই সজনা ফুলগুলো গুঁড়িয়েছি বেসন দিয়ে, আর পকোড়া বানাবো, সজনা ফুলের পকোড়া বানাবো। দেখতে থাকো, ভালো লাগবে। সজনা ফুলগুলো ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো বেসন। দেওয়া হয়ে গেছে, বেসন তো দিয়ে দিয়েছি। এইবার দেবো চালের গুঁড়ো। এতটা দেবো না, একটু কম করে দেবো, কেননা অতিরিক্ত হয়ে যাবে। হাফ বাটি দেওয়া থাক। ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লবণ। সব রকম মশলা দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলার গুঁড়ো এখন দিয়ে দিলাম। জিরে, মৌরি, লবঙ্গ সব একসাথে আমি এলাচ একসাথেই রেখে গুঁড়ো করে নিয়েছি। এইবারে সুন্দর করে মেখে নেব। এবার জল দিয়ে দেবো। এই সজনা ফুল কিন্তু সব জায়গা পাওয়া যায় না, কিন্তু এই সজনা ফুল খাওয়া যা উপকার। এখন এই সজনা ফুল আর
কোথা থেকে এনেছি সেটা তো আর দেখাতে পারিনি, পরের অন্য দিন একদিন দেখাবো যে কোথা থেকে নিয়ে এসেছি।
গাছে দেখতে এত সুন্দর হয়েছে, মনে হয় পড়ে সব পড়লে মনে হয় বসে বসে ঘুরায়, এত দারুণ লাগতেছে কিন্তু গাছগুলো।
আমাকে নিয়ে যাওনি,
তুমি তো স্কুলে গিয়েছিলে।
তাহলে একটু নিয়ে যেতে পারবে না?
হ্যাঁ, নিয়ে যাবো তো একদিন।
স্কুল যখন হয়ে যাবে তখন তো যেতে পারবো।
সজনা ফুল তো কিন্তু আর চেনা যাচ্ছে না, এবার খাওয়ার সময় সেন্টটা পাবো। জানো ননো, সজনা ফুল কিন্তু আর তুমি আর চিনতে পারতেছ? আর চিনতে পারছো না। এইবার কিন্তু খাওয়ার সময় তুমি বুঝতে পারবে যে সজনা ফুলের সেন্ট বেরোচ্ছে, ফুলের একটা আলাদা সেন্ট।
ওয়াও, কি সুন্দর শেড।
জেলে দিয়েছি, নাড়া চাল দেবো, আর এদিকে ফের কাজ করবো। একটু পেঁপা সিদ্ধ দিয়েছি, আর পেঁপা আলু কাঁচকলা দিয়ে তো মাটি মাছের ঝোল বানাবো। আর পেঁপাটা এখন দিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। জালে জাল দিলে কি হয় বলো তো, গ্যাসে রান্না করলে অত বারবার হাত ধুইতে লাগে না, কিছু করে অতটা ধোয়াধুয়ির কোনো ব্যাপার থাকে না। কিন্তু এই নাড়ার জাল দিতে পারলে কি হয়, যতবার আমি কাজ করব ততবার কিন্তু হাতটা ধুয়ে নিতে হবে। তার জন্য কিন্তু একটা বড় একটা আমি এই বালতি নিয়ে নিয়েছি, এই বালতিতে হাতটা ধুয়ে নেব। তেল কিন্তু এখন গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে কিন্তু আমি সজনা ফুলের পকোড়াটা ছেড়ে দেবো জলে।
তেলে ছাড়তে মাত্র কিন্তু খুব সেন্ট বেরোচ্ছে, সজনা ফুলের সেন্টটাই আলাদা। ডান হাতটা এবারে আমার কাজ করছি বলে ডান হাতটা আর নাড়া জাল আর দেবো না। এবার ডান হাতটা উঁচু করে থাকবো, আমি বাঁ হাতে একটু জাল দেবো, কিন্তু বারবার তো আমার এই হাতে কাজ করতে হবে, ওই জন্য ওতে আমি আর হাত দেবো না। পকোড়াগুলো কিন্তু আমি একটু বড় বড় বানিয়েছি, ধরে ধরে খাবো বলে। কত সুন্দর করে করে সব ফুলে উঠেছে দেখো।
আজকে ঝাল কম দেওয়া হয়েছে বলে কালারটা পুরো হলুদ হয়ে আছে।
হ্যাঁ, একটু আমি হালকা করে দিয়েছি, কিন্তু সত্যি এখন লঙ্কা খাওয়া পুরো নিষেধ করে দিয়েছে তোমার। আর তা আমরা সবাই খাবো, তুমি খাবে না, ওই জন্য কিন্তু লঙ্কাটা একদম কম দিয়েছি, না দেওয়ার মতনই দিয়েছি। তবু তুমি একটা খেয়ে দেখবে কেমন ঝাল হয়েছে।
তোমার তো বড়া হয়ে গেছে, পকোড়া
হ্যাঁ, পকোড়া বানিয়েছি কিন্তু পুরো সেই ইয়ের মতন, পেঁজিয়ার মতন হয়ে গেছে জানো।
তো পেঁয়াজের মতোই লাগবে দেখতে।
হ্যাঁ, কেন ও তো ফুল তো।
হ্যাঁ, যা হচ্ছে দেখে খেতে ইচ্ছা করছে। তেলে ভাজার বাইরে খেতে বারণ করেছে।
আমি কিন্তু লঙ্কা খুব কম দিয়েছি, তুমি চেষ্টা করবে।
একটা টেস্ট করে দেখবো তাও।
পুরো লাল করে ভেজে নিয়েছি, পুরো হয়ে গেছে। এবারে আমি তুলে নেবো। এইভাবে একে একে আমি সবগুলো এখন ভেজে নেব। আর কি দারুণ সেন্ট বেরোচ্ছে,
মনে হচ্ছে তো কড়মড়ে হয়েছে, যা আওয়াজ দিচ্ছে।
কড়মড়ে হবে তো, চালি গুঁড়ো দেওয়া আছে না।
হ্যাঁ,
পকোড়া বানানো হয়ে গেছে। এখন মহাটি মাছগুলো ভালো করে ভেজে নেব।
শক্ত করে না ভাজলে খেতে পারবে না।
মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি কিন্তু একদম নোনো বলেছে শক্ত শক্ত করে ভাজবে, আমি কিন্তু সেই শক্ত শক্তই করে ভেজে নিচ্ছি।
কড়মড়ে আওয়াজ হচ্ছে। তুমি
তুই মাছটা ভেঙেছে এটা কি কাজ?
কই মাছ নাকি? এটা কি মাছ? মটি মাছ।
এগুলো আমি খাই না, তুমি খেয়ে নাও। করো। ও
কেমন খেতে?
ভালো।